এবার মোস্তাফিজকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ ডিজে ব্রাভো। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আইপিএলে বাংলাদেশের হয়ে শুধু আইপিএল খেলেন একজনই, তিনি হলেন মোস্তাফিজুর রহমান। আইপিএলের প্রথম শুরুতে দুর্দান্ত পারফরমেন্স ছিল মোস্তাফিজুর রহমান, শেষে দিয়ে আসে একটু খঞ্চিত হন মোস্তাফিজ। তবে গত ম্যাচে চেন্নাই সুপার কিংস লখনৌর সাথে হারার পরে মোস্তাফিজের ব্যাপারে এই কথাগুলো বলেন ডিজে ব্রাভো। ডিজে ব্রাভো বলে, মোস্তাফিজুর রহমান একজন দুর্দান্ত বোলার, তার বোলিং লেন্স এবং তার মেধা খাটিয়ে তিনি বল করতে জানেন। তবে মোস্তাফিজের ওই ম্যাচে কি হয়েছিল সেটা আমি জানি না। তবে মোস্তাফিজ হচ্ছেন একজন বিশ্বমানের বোলার। আপনি যদি মোস্তাফিজের আইপিএল এর প্রথম ম্যাচগুলো দেখেন তাহলে মোস্তাফিজের পারফরমেন্স দেখে আপনি অবাক হবেন। আমি ধারণা করতে পারি মোস্তাফিজ নিজেকে আবার নতুন করে তৈরি করবেন এবং আইপিএলে আবার প্রথম উইকেট টেকার স্বীকার করবেন। মূলত ডিজে ব্রাভো এই কথাগুলো বলার কারণ হচ্ছে গত ম্যাচে মোস্তাফিজুর রহমানকে লাস্ট ওভার দেয় চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। এক ওভারে সতেরো রান প্রয়োজন, মোস্তাফিজ তিন বলে সতেরো রান দিয়ে দেন। তবে বলতে গেলে হয় মোস্তাফিজের খারাপ বোলিংয়ের কারণে চেন্নাই সুপার কিংস ওই ম্যাচ লখনৌর সাথে হারেন। তাই মোস্তাফিজকে ঘুরে দাঁড়াতে বললেন ডিজে ব্রাভো। সাথে আছেন ডিজে ব্রাভো মোস্তাফিজের।